হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হ্যাভেন। বরাবরের মতো আরেকটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমার সমস্ত আপু ভাইয়ারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও এখন ভালো আছি। তো আজকে কিন্তু মোটামুটি বলতে পারেন বেশ কাজই করেছি, যেটাকে বলা হয় মানে একেবারে বেশি কাজ, যেটা একদমই করা উচিত নয়। তো যেহেতু গ্যাস ছিল না, তো দুপুরের আগেই সব টুকটাক কাজগুলো সেরেছি। তারপরে কিন্তু 2টার পরে আমি এখানে রান্না করতে চলে এসেছি। তো এখানে চাল কুমড়াটা রান্না করব ইলিশ মাছ দিয়ে, আর ভাতটা বসাচ্ছি। আর চারদিকে অনেক কাজই আজকে করা হচ্ছে। তো ভাতটাও কিন্তু আমার প্রায় রান্না শেষ। আজকে যে পরিমাণ কাজ আমি করেছিলাম সে পরিমাণ কাজ অবশ্য প্রতিদিনই করি, কিন্তু কাজটা করার সময় যদি আমি খাবার খেয়ে নিতাম বা নাস্তা খেতাম, দুপুরের খাবারটা খেয়ে কাজটা করতাম, তাহলে হয়তো বা যেটা হয়েছিল ভয়েসটা দেওয়ার আগে সেটা হতো না। তো সকালে ঘুম থেকে ওঠার পরেই কোনো নাস্তা খাবার না খেয়ে একেবারে বলতে পারেন পানি এবং 2টা খেজুর খেয়ে পুরা ফজরের সময় থেকে এশার আজানের আগ পর্যন্ত আমি কোনো কিছুই খাই নাই। তারপরে কিন্তু আমি প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো সেটার কারণে প্রায় রাত্রে 12:30 কি 1টার দিকে আমি ইসলামিয়ার যে ইমার্জেন্সিটা সেখানে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল। তখন অবশ্যই আপনাদের ভাইয়া ছিল না, আমার ছেলে আর দেবর ছিল। দেবর তাকাতে হয়তো বা আরও বেঁচে গেলাম। তো এত রাত্রে রিক্সা করা যাওয়া, তো হাসপাতালে যাওয়ার পরে কিন্তু সেখানে কেউই ছিল না, যেহেতু রাত 1টা 1:30টার দিকে মনে হয় সময় হয়ে গিয়েছিল, সেরকম কেউই ছিল না, চুপচাপ ছিল। রাস্তাও খুবই নীরব ছিল, ঢাকার রাস্তায় একদমই রিক্সা চলাচল কিছুই ছিল না। তো ওইখানে ডাক্তার দেখলো, তো ওইখানে কিন্তু আমার প্রেশারটা বেড়ে গিয়েছিল, আর আমার মনে হয় সম্ভবত আমার ডায়াবেটিসটা ছিল 5। তো ওইখানে যাওয়ার আগে কিন্তু আমি ভাতটাও খেয়েছিলাম, চা খেয়েছিলাম, মিষ্টি জাতীয় জিনিসও খেয়েছিলাম, কিন্তু তারপরেও যেহেতু ডায়াবেটিস 5 ছিল, তার মানে সারাদিন যেহেতু আমি খালি পেটে ছিলাম, সে কারণে নিশ্চয়ই আমার এই সমস্যাটা হয়েছে। তো আপনাদেরকে বলবো, যাদের ডায়াবেটিস আছে তারা তো বুঝতেই পারবেন যে সকাল থেকে না খেয়ে রাত্রেবেলা খেলে কী ধরনের সমস্যা হতে পারে। তো আমি যে কাজগুলো করি এই কাজগুলো একদমই করা উচিত না।
এটাতে কিন্তু বড় ধরনের আমার সাথে বিপদ ঘটে যেতে পারত, যেটা একদমই ঠিক না। আমি এই কাজগুলো করার আগে একদমই খাওয়া দাওয়া না করে করেছিলাম, তারপরে এই কাজগুলো করার পরই কিন্তু আমি অসুস্থ হয়েছিলাম। তো ওইখান থেকে হাসপাতাল থেকে এসেই কিন্তু পরে আমি ভয়েসটা দিয়েছিলাম। তো তার আগে সবাইকে একটু চা নাস্তা দিয়েছিলাম, রান্না বাড়াটাও শেষ করেছিলাম। এখানে কিছু ডিম দেখেছেন, সেগুলোও ধুয়ে নিয়েছি। ওয়াশিং মেশিনে কাপড়গুলোও দেওয়া হয়েছিল। এক এক করে আমি কিন্তু সবগুলা কাজই সেরে নিচ্ছি। তার মধ্যে কিন্তু আমি একদমই খাওয়া দাওয়া করিনি, যেহেতু আমার কিন্তু একটা বাজে অভ্যাস আছে, যেটা মনে হয় আপনারা জানেন, মানে মুছামাছি কাজের জন্য আমি একদমই নিজের জন্য সময় বের করতে পারি না। তো এই যে দেখেন, ভাইরাল পেজ হোমলুক থেকে আমার পছন্দের কুশন কভারগুলো চলে এসেছে, যেগুলো আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যখন সোফার কাভারগুলো এনেছিলাম। তো কুশন কভারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল এবং দেখতে খুবই ইউনিক এবং আধুনিক ছিল ডিজাইনগুলো। তো তারপরে চিন্তা করলাম সবগুলা কাজ শেষ হয়েছে, বাচ্চাদের জন্য একটি বিরিয়ানি রান্না করি। তো ওই দিক দিয়ে বিরিয়ানিটাও রান্না করে ফেললাম। তো ওইদিকে কিছু জারও ধুয়ে দিলাম, যেগুলাতে আমি বিস্কিট রাখি। আর এই যে দেখেন একটা মগ, সেটা অবশ্য আপনাদের ভাইয়া এনেছিল, সেটাও আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এটা অবশ্য পরের ভিডিওটা, তো এটাও আজকে দেখিয়ে দিলাম মগটা। তো এদিকে যে কফি কর্নারটা ছিল সেখানে টি, সুগার জারগুলা রাখছি। আর এই যে কাচের জারগুলা, এগুলো কিন্তু আমি ধুয়ে দিয়েছি, তো এগুলো রেখে দিচ্ছি। তো ওই জারটা খালি, সেটাতে আমি পরবর্তীতে চানাচুর রাখবো সেজন্য রেখে দিয়েছি। আর বাকি ওইদিকে চিরা, মুড়ি, বিস্কিট এবং খেজুর এবং টিস্যুটা রেখেছি। আর এদিকে দেখেন আমার খুব পছন্দের এই যে ভাইরাল মাটির পাত্র বলেন বা জার বলেন, সেটা কিন্তু আমার খুবই পছন্দের। এটাতে কিন্তু প্রায় 10 লিটার পানি আমি আপনাদেরকে দেখানোর আগে রেখেছি। তো এইদিকে আবার চলে আসলাম আরেক দেখেন, একদিক থেকে আরেক দিকে দৌড়িয়ে কাজ করি আমি কিভাবে। তো আবার চলে আসলাম লিভিং রুমে, সেখানে টি টেবিলটা ক্লিনজার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর সাথে যা যা ছিল সব কিছু দিয়ে আমার পছন্দের ক্যান্ডেল হোল্ডারগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। অলরেডি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের একটি লাইক একটা শেয়ারের কাজ করে। আর আপনারা চাইলেই আমার এই ভিডিওটি আপনাদের পরিচিত সবার সাথে শেয়ার করতে পারেন, তাহলে আরও অসংখ্য আপু ভাইয়া আমার ভিডিওটি দেখতে পারবে। আর অবশ্যই আমার প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিওটি একটা লাইক দিয়ে শেষ করবেন। আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার ভিডিওটা টেনে দেখবেন না।
আর ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে হয়তোবা ভিডিওর কোনো অংশ কাজ আপনার সামান্য হলেও ভালো লেগে যেতে পারে। আর ভালো লেগে গেলে ভালোবেসে চাইলেই আমার পরিবারের সাথে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের প্রতি রইল মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা। তো এদিকে দেখেন আমি কিন্তু আমার শু ক্যাবিনেটের উপরে যে শোপিসগুলো রাখা ছিল সেগুলো মুছে ফেলেছি, আমার যে বুক সেলফটা সেটাও ভালো করে মুছে ফেলেছি। আর এদিকে দেখেন আফসামুনি কিছু খেলনা রেখে গেছে, সেগুলোও মুছে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে টিভি নিচে যে সেলফটা সেটাও কিন্তু আমি সুন্দর করে একটা ভিজা ছোট্ট তোয়ালে দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। এক এক করে বাসার আমি সবগুলাই শোপিস মুছে নিচ্ছি। তো একটার পর একটা করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তো এগুলার মধ্যেই আমার খাওয়া দাওয়ার কথা একদমই আমার মনে থাকলেও আমি করতে পারতেছি না, কারণ আমি কাজ না শেষ করে খেতে পারি না, যেটা একদমই উচিত না। আপনারা কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে খুবই সচেতন থাকবেন এবং খাওয়া দাওয়া করে ঠিকভাবে কাজ করবেন, এমন আমার মতো অবহেলা আপনারা করবেন না। তো এক এক করে সবগুলা শোপিস মুছে নিচ্ছি এবং ব্রাশ দিয়ে সবগুলা সোফাও কিন্তু আমি একেবারে পরিষ্কার করে নিয়েছি। তো যা যা ছিল দেখছেন প্রতিটা শোপিসই কিন্তু আমি নামিয়ে মুছে নিয়েছি, যেগুলো আমি প্রতিদিনই করি। এটা হয়তো বা প্রতিদিন করার দরকার আছে বলে আমারও মনে হয় না, কিন্তু কি করব, আপনাদের আপু এটা যে কি পাগলামি করে সেটা সে নিজেও বুঝতে পারে না। কারণ বাসাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলেই মনে হয় আমি একটু মানসিকভাবেও শান্তি পাই, শারীরিকভাবেও সুস্থ বোধ করি। কিন্তু তারপরেও কিন্তু আমাকে বারবার হাসপাতালে যেতে হচ্ছে, যেহেতু আমি খাবারটা ঠিক রাখছি না। আমি যদি খাবারটা ঠিক রাখতাম তাহলে হয়তোবা আমি কাজ করলেও এ ধরনের সমস্যা আমার সাথে হতো না। কারণ আমার মনে হয় আল্লাহর অনেক রহমত এবং আপনাদের অনেক দোয়া আমার সাথে আছে যারা আমাকে পছন্দ করেন, সেজন্য হয়তোবা বারবার এমন সমস্যা হওয়ার পরেও সুস্থ হয়ে ফিরে আসতে পারছি। তো মহিলাদের কিন্তু নিজের যত্নটা নিজেদেরই নিতে হবে। তো সেটা আমার আপুদেরকে আমরা বলবো, আপনারা আপনাদের খাবার দাবার ঠিক রেখেই আপনি যদি আপনার যত্ন নিতে পারেন, আপনি সুস্থ থাকতে পারেন, তাহলেই কিন্তু পরিবারের যত্ন নিতে পারবেন, পরিবারকেও সুস্থ রাখতে পারবেন। আপনি অসুস্থ মানে আপনার পরিবারও অসুস্থ।
তো এদিকে দেখেন মাসিক বাজারটাও চলে এসেছে। তো আমি এক এক করে মাসিক বাজারগুলোও এই বক্সটাতে রেখে দিচ্ছি। এটা কিন্তু আরএফএলের একটা কন্টেনার, সেটাতে আমি সুন্দর করে মাসিক বাজারগুলা রেখে দিয়েছি। এটাতে রাখলে হয় কি, পোকামাকড়, তেলাপোকা এগুলা বাজারটা নষ্ট করতে পারে না। তো এদিকে দেখেন চাল, এটা হচ্ছে নাজির শাইল যে চালটা সেটা, আর এটা হচ্ছে মিনিকেট। তো এবার আপনাদের ভাইয়ার টাকা বাঁচাতে গিয়ে মিনিকেট চাল এনেছিলাম, সেটা এনে মা ছেলে একদমই খেতে পারছি না। তো আবার দেখেন নাজির শাইল চাল নিয়ে আসা হলো ছেলের জন্য 10 কেজি, আর যেহেতু মিনিকেট এনেছি সেটাও আমরা খেয়ে নেব। তো এদিকে দুইটা মুরগি আনা হয়েছে, মুরগিটাও কেটে নেওয়া হয়েছে। তো মুরগিটা কিন্তু আমি সম্পূর্ণভাবে ধুয়ে বক্সে করে ফ্রিজে রেখে দিব। তো এদিকে একটু ডাল রান্না করব আম দিয়ে, তো সেটাও বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওইদিকে 5 কেজি টক আম এনেছি, সেগুলা পুরাগুলা কেটে ধুয়ে এই যে টুকরা টুকরা করে দুইটা পাত্রে রেখেছি, সেগুলাও আমি বক্সে করে ফ্রিজে ফ্রোজেন করব। সেজন্য জুস খাওয়ার জন্য এই যে দেখেন আমি এখানে 4টা বড় বড় বক্স নিয়েছি। তো 4টা বক্সে আমি 5 কেজি আম রেখে দিয়েছি। আমগুলা কিন্তু খুবই টক, সেটা দিয়ে এই যে জুস করবে। হিসান কিন্তু অলরেডি আপনার এই যে বড় জগটা দেখতেছেন সেটা দিয়ে এক জগ জুস করে নিয়েছিল। জুসটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। তো এই যে সবগুলো আমি কিন্তু ফ্রোজেন করার জন্য ফ্রিজে রাখবো, তার সাথে মাসিক বাজারগুলো দুইটা বড় বড় কন্টেনারে রেখে দিলাম। তো সবগুলা কাজ করতে কিন্তু আমার প্রচুর সময় লেগেছিল, আপনারা তো দেখেছেনই আমি কি পরিমাণ কাজ করেছি। তো এদিকে ছেলের যে ওয়ার্ডরোবের থাকটা সেটাও আমি ভালোভাবে পরিষ্কার করে সবগুলা কাপড় মুছে সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো আমি কিন্তু এক এক দিন এক একটা সেলফ পরিষ্কার করে রাখবো। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।